ডিজাইনের চারটা করে কালার থাকবো, ঠিক আছে।
এই দেখেন, এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন ওড়না, এটাও 5 হাত এবং কি 40-42 পানা।
এটা অসাধারণ ওড়নাটা,
হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেকটা কাছ থেকে দেখে দেন বোরিং, একদম বোরিং করা ওড়না, এগুলো নাই ইনশাল্লাহ, সব ইনটেক পাবে।
প্রত্যেকটাই বোরিং করা। হ্যাঁ, আনসেটিং মাল। এই দেখেন, এটা কত সুন্দর একটা ডিজাইন।
এটা নতুন 100 কালার চাইলে 100 কালার দেওয়া যাবে,
কাপড় কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া আছে, 3.25 গজ কাপড় দেওয়া আছে এখানে।
ঠিক আছে, দেখলেই বোঝা যাবে অবশ্য।
তাও বিবেকের জমজম না, ওই যে বিবেক,
বিবেকের জমজম, এই যে দেখছেন প্রত্যেকটা সিল সহ দেওয়া আছে।
ওই যে বিবেক।
খুবই সুন্দর একটা ডিজাইন,
এই ডিজাইনটা কিন্তু ডিজিটালের মধ্যে থাকে।
এটা হচ্ছে ডিজিটালের জমজমের ডিজাইনটা। এটা দেখছেন, এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে বর্ষাকালের একটা ডিজাইন।
হ্যাঁ, ও রে অনেক। এই
এরপরে কিছু যে কয় পিস মন চায় নিতে পারবো, যে হ্যাঁ 10 পিস ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো।
4 পিস 5 পিস নিতে পারবে। 3 পিসের সাথে কিন্তু আপনার 2 4 5 6 পিস জমজম।
এই যে জমজমের 3 পিস, মালটা একটা খুলে দাও।
এই যে লেখা আছে জমজম। এই যে
প্রত্যেকটা জমজম সিরিয়াস।
দেখেন, এই যে
এই যে দেখেন কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, যতগুলো লাগে নিতে পারবেন, ঠিক আছে।
কোয়ালিটি তো অনেক ভালোই।
এগুলো 300 টাকা।
300 টাকা।
এই যে এটা আরেকটা ডিজাইন,
এই যে অনেক সুন্দর, প্রত্যেকটা এরকম জমজম কালেকশন লেখা থাকবে।
এই যে 2.5 গজ সেলার প্রত্যেক।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী নরসিংদী আর একটা থ্রি পিসের শোরুমে। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের 3 piece, 1 piece, 2 piece আপনারা পাইকারি পেয়ে যাবেন। দেখেন, ভালো মানের কোয়ালিটি, ফ্রেশ কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য এই সন্ধানটা। নরসিংদী সবচেয়ে কিন্তু কাপড়ের দাম কম, কারণ নরসিংদী কাপড় তৈরি হয়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
আপনি এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনার কি খবর, কেমন আছেন?
তো ভাই আমার দোকান, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি ভাই। তো আপনার দোকানের নামটা ঠিকানাটা বলেন।
আমার দোকানের নাম হচ্ছে মেশা সাল্লারদান, আর ঠিকানা হচ্ছে মাধবদী বাস স্ট্যান্ডের সাথে সোনার বাংলা মার্কেট, 6 নম্বর গল্লি,
আচ্ছা, 6 নম্বর গলি, আল্লাহর দান থ্রি পিস, 3 পিস।
মেশা সাল্লারদান 3 পিস।
আচ্ছা, তো যারা না আসতে পারবে তাদের জন্য কী ব্যবস্থা আছে মাল পাঠানোর?
তো অনলাইনে কুরিয়ারে ইমোতে দেখে অর্ডার করলে, জি জি কুরিয়ার যেই কোনো জায়গায়, বাংলাদেশের যেই কোনো জায়গায়, শুধু জেলা না, যেই কোনো প্রান্তে পাঠানো যাবে।
মানে কুরিয়ার সার্ভিস নিতে পারবে তারা বাংলাদেশের যে কোনো জেলায়। আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
এটা আসলে কোনো উল্লেখ নাই, হ্যাঁ যাই হোক সমস্যা নেই, যে কোনোভাবে সমস্যা।
3000, 5000, 3000 দেবো হলে দেবে, 5000 দেবেন। তো আপনি সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন, তো দেখা যায় আপনার কাছে সব আমার কাস্টমার সবসময় ফ্রেশ কোয়ালিটিগুলো পেয়ে যাবে।
জি পাইকারি সব আমাদের, জি জি যে কোনো কোয়ালিটির মাল পাবে।
আচ্ছা ঠিক আছে। তো ভাই কী দিয়ে শুরু করবেন? প্রথমে দেখান,
এখন আমি আপনার ওড়না দিয়ে শুরু করতেছি। হ্যাঁ জি, এই যে এগুলো হচ্ছে 5 হাত ওড়না,
ওড়না দিয়ে শুরু করবেন। তো ভাই কিন্তু ওড়না দিয়ে শুরু করবে। এই যে 5 হাতের বিশাল কিন্তু
5 হাত ওড়নাটা, হ্যাঁ সুতি ওড়না, এটা হচ্ছে 5 হাত সুতি ওড়না, ঠিক আছে, প্রিন্টের সুতি ওড়না।
সুতি ওড়না, প্রিন্টের সুতি ওড়না,
এগুলা আপনি 115 টাকা, 5 হাত, পুরো পুরো 5 হাত।
115 টাকা, কিন্তু 5 হাতের ওড়না। আর কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো থাকবে, মানে অনেকে দেখা যায় পাতলা ভারী, মানে নর্মাল বডি দিয়ে কিন্তু কমায় বিক্রি করে।
আপনি কাপড়ের কোয়ালিটি ইনশাল্লাহ ভালো পাবে, 100% কোয়ালিটি। আমার কথা হচ্ছে আপনি তো অন্ততপক্ষে এখানে কাপড়টা ধরতেছেন, সেই সূত্রে আপনার যা মনে হয় তাই বলে দিয়েন, এই যে পাকা পাঁচাত, এটা হচ্ছে 115 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 115 টাকা পাকা সাইজের ওড়না, কিন্তু 5 হাতের ওড়না 115।
এখন দেখাবো হচ্ছে ডিজিটালের কিছু ওড়না। আমি এগুলো কিন্তু কালার ডিজাইন অনেক থাকবে, সবগুলা তো আর দেখানো সম্ভব না, তো যেগুলা দেখা যায় আমি এটি দেখাচ্ছি, ঠিক আছে।
অনেক কিন্তু থাকবে, কিন্তু এগুলো কিন্তু ওই যে বান্ডিল বান্ডিল আছে।
এই যে হ্যাঁ ডিজিটাল, এটা হচ্ছে জমজম ডিজিটালের ওড়না, পাক্কা পাঁচাত,
এটা হলো ডিজিটালের ওড়না, জমজম ডিজিটালের ওড়না। এটাও পাক্কা 5 হাত থাকবে, কিন্তু ডিজিটালের মধ্যে কাপড়টা কিন্তু অনেক ভালো এগুলো।
খুবই ভালো কোয়ালিটির কাপড়।
হ্যাঁ, ডিজিটালের ওড়না
এই ওড়না নিতে পারবো এমনি 170 65 বিক্রি করি, একবার 160 টাকা, একদম অনলি 160 টাকা ডিজিটাল থ্রি পিসের ওড়নাগুলো।
160 টাকা পেয়ে যাবেন আপনারা ডিজিটাল থ্রি পিসের ওড়না।
এবং কি পুরো পাঁচ হাত হবে, পানা হবে আপনার 40-42 পানা হবে, ঠিক আছে, পুরো পাঁচ হাত।
এই দেখেন, এই যে 42 ইঞ্চি পানা হবে, আর সম্পূর্ণ 5 হাতের ওড়নাগুলো পেয়ে যাবেন মাত্র 160 টাকা।
এটার মধ্যে কালার ডিজাইনের অনেক, আমি এটা হয়তো 2-4 পিস দেখাচ্ছি, কিন্তু এটা কিন্তু অনেক ডিজাইন অনেক কালারের পাবো, ঠিক আছে।
ডিজিটালের মধ্যে অনেক অনেক কালার ডিজাইন আছে, কিন্তু ভাই কিছু স্যাম্পল দেখাইতেছে, বাদ বাকি আপনারা এই হোয়াটসঅ্যাপে কল দিয়ে দেখে নিতে পারবেন।
কল দিয়ে দেখে নিতে পারবো, দেখে দেখে নিতে পারবো, এবং কি যার যে কয় পিস লাগে ইনশাল্লাহ নিতে পারবো, সমস্যা নেই।
এই যে আরেকটা, একটা চেয়ার একটা সুন্দর বিশাল বড় ওড়না।
এই যে আরেকটা। এরপর আমি দেখাচ্ছি কিছু বোরিং ওড়না, বোরিং, হ্যাঁ আরই সিকোয়েন্স বোরিং, ঠিক আছে।
বোরিংয়ের ওড়না। তাই আমরা কিন্তু আসলে
এই যে এটা, এটা বোরিং, অরিজিনাল বোরিং এরটা, অরিজিনাল বোরিং এর ওড়না, এটাও পাঁচ হাত এবং কি 40-42 পানা।
বোরিংয়ের, ওরে ভাই এ তো অসাধারণ ওড়নাটা,
হ্যাঁ এই যে দেখেন প্রত্যেকটা কাছ থেকে দেখে দেন বোরিং, একদম বোরিং করা ওড়না, ঠিক আছে।
প্রত্যেকটাই বোরিং করা।
এগুলো নিতে পারবো 220 টাকা বিক্রি করি।
220 টাকা। তারপরে ডিসকাউন্ট আছে কিছু?
হ্যাঁ এটা যান ডিসকাউন্ট 5 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, 215 টাকা রাখবো।
215 টাকা। আসলে ওড়নাগুলো দেখেন কি ওড়না এগুলো,
এগুলো কিন্তু অরিজিনাল বোরিং এর, এই যে দেখেন প্রত্যেকটার মধ্যে সুতার কাজ করা।
1000 টাকা একটা থ্রি পিসের কিন্তু ওড়না এগুলো।
হ্যাঁ এগুলো প্রত্যেকটা ওড়নাই আপনার কমসে কম মনে করেন 1200-1300 টাকা দামের থ্রি পিসের ওড়না, বোরিং এবং কি এমব্রয়ডারি।
বোরিং এবং এমব্রয়ডারি করা থাকবে।
এই যে দেখেন আপনি কাছ থেকে প্রয়োজনে এই যে দেখায় দেন ভাই, প্রত্যেকটা সুতার কাজ করা, প্রত্যেকটা সুতার কাজ করা, আরই সিকোয়েন্স না এগুলা, কিন্তু এগুলো কিন্তু বোরিং এর।
215 টাকা একটা পেয়ে যাবেন।
215 টাকা, এগুলা 250 টাকাও বিক্রি করছি ভাই আমরা, এটা 250 টাকার মাল কিন্তু এখন অফার প্রাইসে দিয়ে দিলাম। এখন কিছু দেখাচ্ছি আমি কালামকারীর 2 পিস।
Kalamkari, Ganga Kalamkari 2 piece,
হ্যাঁ গঙ্গা 2 পিস, গঙ্গা বলে প্যাটেল বলে কালামকারি যায় যেটার নামে বলে আর কি। এই যে দেখেন,
2 পিস ডিজাইনটা অনেক সুন্দর।
এটা হচ্ছে গঙ্গার 2 পিস জামা, এই যে এটার ওড়না, এটা 2 পিস, পুরো পাঁচ হাত ওড়নাটা কিন্তু পুরো পাঁচ হাত।
এই জন্য 2 পিস এটা। কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো,
তুমি হ্যাঁ মোবাইলটা এখানে থাকে, এটা তুমি এটা ধরো, তুমি একটু ধরো লগে লগে, ঠিক আছে।
অনেক সুন্দর।
একের পুরো পাঁচ হাত। এই যে এটার মধ্যে আরো ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনই 4টা করে কালার থাকবো, প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার থাকবো, ঠিক আছে।
এই দেখেন, এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে ওড়না, এবং কি প্রত্যেকটা ওড়নাই হবে ফাসাদ, একদম সুতি রং ফাঁকা, 100% কোয়ালিটি ফুল কাপড়।
সুতির ভিতরে একদম পাকা সাইজ কিন্তু, অনেক সুন্দর। এগুলো কিন্তু সব একদম মনে করেন যে পেটি 80 পিসের বান্ডিল থেকে কিন্তু কাইটে কাইটে ভাইরাস।
কাইটা কাইটা, হ্যাঁ আমাদের কিন্তু একবারে অরিজিনাল ইনটেক সেটিং মাল না, কাইটা, আমাদের কোনো মিসপিন বা লট এগুলো নাই, ইনশাল্লাহ সব ইনটেক পাবে।
হ্যাঁ হ্যাঁ, ওনারা কোনো পার্টি হ্যাঁ আনসেটিং মাল। এই দেখেন এটা কত সুন্দর একটা ডিজাইন,
এটা নতুন ডিজাইন, একদম নতুন নতুন ডিজাইন যা আছে সব দেখাই দিতেছি। আর সব তো আসলে দেখানো সম্ভব না, হয়তো বা যেডি আছে আমি হাতের কাছে দেখাই দিতেছি।
কিছু স্যাম্পল দেখাইতেছে। এই দেখেন,
এই ধরো টান দাও, তুমি সেটা থাক না, জুম এখানে ফিক্সড করে থুয়ে দাও।
এই যে অনেক সুন্দর।
এই যে ডিজাইন, এটা উন্না পাক্কা ফাসাদ। এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এই যে আরেকটা ডিজাইন,
ধরো টান দাও, হ্যাঁ মিশিয়ে দাও। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে, কালামকারী টু পিস। সবগুলো ডিজাইনেরই আল্লাহর রহমতে চারটা করে কালার পাবে হয়তো।
গঙ্গা কালামকারী টু পিস
এই যে গঙ্গা কালামকারী টু পিস 320 টাকা, অরিজিনাল পাঁচ হাত ওড়না কিন্তু, হ্যাঁ
কত? 320, 320। আর কাপড়ের মান কিন্তু অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
100% কোয়ালিটি ফুল কাপড়। আর এটা হচ্ছে যে আপনার প্যাটেলের টু পিস, প্যাটেল, এটা এই যে প্রিন্টের অ্যাটাচড, হ্যাঁ এটাও কিন্তু টু পিস, এটা টু পিস অ্যাটাচড, হ্যাঁ এটাও আপনার ওই একই রেটে দিয়ে দিব 320 টাকা।
320 টাকা পেয়ে প্যাটেল জামা এবং সালোয়ার, যে কাপড়ের, হ্যাঁ যে কাপড়ের জামা সেই কাপড়ের সালোয়ার। 320 টাকা প্যাটেল।
এটা কিন্তু সবাই একটু রেট বাড়ায় বিক্রি করতেছে, কিন্তু আমি ওটা আলাদা করলাম না, আমি একসাথে অ্যাটাচড দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিনটে সালোয়ার প্যাটেলসের টু পিস পেয়ে যাবেন মাত্র 320 টাকায়।
হ্যাঁ প্যাটেলসের টু পিস, এটার সাথে শুধু জাস্ট একটা এক কালার সালোয়ার নিয়ে নিলে আপনার মনে করুন থ্রি পিস হয়ে গেল। কিন্তু একটা থ্রি পিস কিন্তু এক কালার সালোয়ার দিয়ে করতে গেলে, হ্যাঁ না না এটার সাথে উন্নাও কেউ নেয়, আবার এটা কেউ উন্না বানিয়ে লায়, এটা তো পাঁচ হাত হবে।
এটা কি, এটা তো সালোয়ার থাকবে, ওড়না, ওড়না লাগবে, ওড়না বানিয়ে ফেলা না।
এই যে দেখেন পুরো পাঁচ হাত, যেটা পিস করা আছে আমি এটা রাখছি দেখানোর জন্য জাস্ট।
হুম, ওই ও ও ইচ্ছা করলে কিন্তু আপুরে আপনারা কিন্তু এটা কিন্তু ওড়না ব্যবহার করতে পারবেন।
এই যে এটা উন্না হিসেবে ব্যবহার করলে এটা পুরো পাঁচ হাত আছে, 2.5 গজ আছে, এটা উন্না ব্যবহার করে এক কালার সালোয়ার দিলেও থ্রি পিস হয়ে গেল, সুবিধার্থে বললাম এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, সুবিধা। হ্যাঁ,
এখানে আমি আরেকটা ডিজিটালের টু পিস দেখাচ্ছি এখন, ডিজিটাল টু পিস।
এটা হলো ডিজিটালের টু পিস,
হ্যাঁ এটা হচ্ছে ইসলামপুরি কোয়ালিটি, এটা কিন্তু স্ট্যান্ডার্ড কালার হবে এটা, হ্যাঁ হালকা কালার হবে সব, এগুলো স্ট্যান্ডার্ড কালার, এগুলো হালকা কালার।
হালকার মধ্যে কালারটা দেখেন,
এটা নিতে পারবো 380 টাকা।
380 টাকা কিন্তু ডিজিটালের টু পিস পেয়ে যাবেন।
জি 100%। আপনি কাপড়টা ধরে দেখেন ইনশাল্লাহ,
এই যে কাপড়টা
এই যে দেখেন অনেক সফট কোয়ালিটি, ইসলামপুরি মাল একদম সফট, 380 টাকা টু পিস ডিজিটাল।
সুতির মধ্যে কিন্তু অনেক সফট, 380 টাকা টু পিসগুলো পেয়ে যাবেন।
এটার ভিতরে কালার আছে, যে আমি আর কালারটা খুললাম না, একই ডিজাইন কালার আছে, আরো 2-3টা ডিজাইন হবে, তবে আমি সবগুলো আর দেখাইলাম না। এখানে আরেকটা মাল দেখাই, এই যে
এই যে আরেকটা, এই দেখেন, এই যে আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটারও কালার হবে।
অনেক সুন্দর।
এইগুলা হচ্ছে কাপড় আরামদায়ক এবং কি 100% কোয়ালিটি ফুল কাপড়, ঠিক আছে?
ওড়নাটা তো বিশাল বড় ওড়না, ডিজিটাল প্রিন্টের বিশাল বড় ওড়না, কাপড়ের কোয়ালিটি কিন্তু সুতির মধ্যে ভালো কোয়ালিটি। 380 টাকা কিন্তু টু পিস পেয়ে যাচ্ছেন।
জি। ও আরেকটা টু পিস আছে দামির মধ্যে, আমি আরেকটা দেখা দিই।
হ্যাঁ, আর একটা দেখান,
এটা হচ্ছে আপনার এ গ্রেডের, জমজমের এ গ্রেডটা।
এ গ্রেড জমজম,
এটা আপনার আসলে না বললে, গ্রেড না বললে বোঝা যায় না, আর কাপড় দেখলেই বোঝা যাবে অবশ্য।
বিবেকের, তাও বিবেকের জমজম না, ওই যে
বিবেকের জমজম, এই যে দেখছেন প্রত্যেকটা সিল সহ দেওয়া আছে, সিল দেওয়া আছে।
ওই যে বিবেকের সিল দেওয়া আছে, এই যে দেখেন।
এটা হচ্ছে এ গ্রেডেরটা, জমজমের এ গ্রেড,
এই যে এই জন্যটা
এ গ্রেডের জমজম। এই যে নাও, ওনাটা টানতে ধরো, যেমন বড় ওড়না এবং কি 100% কোয়ালিটি ফুল কাপড়।
অনেক অনেক সুন্দর। হ্যাঁ,
এটা এ গ্রেডের। এটা আবার আপনি নিতে পারেন, এটার রেটটা একটু বেশি আছে, এটা আপনার 480 টাকা বিক্রি করতেছি, এখন 10 টাকা ডিসকাউন্ট দিয়ে 470 টাকা রাখবো।
একটু বেশি এই ডিসকাউন্ট দিয়ে 470।
ডিজিটাল ওড়না, এটার কিন্তু থ্রি পিসটা এখনো বর্তমান 760 টাকা বিক্রি হয়।
বিবেকের টু পিস কিন্তু ওই যে প্রত্যেকটা দেখেন যে বিবেক লেখা আছে, এই যে বিবেক লেখা আছে।
হ্যাঁ, এই যে প্রত্যেকটা সিল সহ দেখা দেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 470 টাকা রাখবো, 480 টাকার নিচে বিক্রি করি না এখন পর্যন্ত, 10 টাকা রিলেস দিয়ে দিলাম।
470 টাকায় টু পিস পেয়ে যাবেন।
এটার মধ্যে ডিজাইন কালার অভাব নাই, অনেক পরিমাণ ডিজাইন আছে।
120 টাকা সালোয়ার যদি আপনারা যোগ করেন তাহলে 590 টাকা কিন্তু বিবেকের থ্রি পিস হয়ে যাবে।
থ্রি পিস, এটা কিন্তু বর্তমানেও থ্রি পিস আপনার 760 টাকা বিক্রি করতেছে, ঠিক আছে।
আর 590 টাকা হয়ে যাবে যদি আপনারা 120 টাকা সালোয়ার যোগ করেন।
এই যে
প্রত্যেকটা কিন্তু বিবেকের সিল আছে।
প্রত্যেকটা
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভিউয়ার্স।
এ গ্রেড তো এ গ্রেডই, এটা গ্রেডের মধ্যে আছে ডিফারেন্স অনেক।
470 টাকায় 2 পিস
470 টাকা। এখন আমি কিছু কালামকারী থ্রি পিস দেখাই।
Ganga Kalamkari 2 piece 3 piece.
three Piece, এটা হচ্ছে থ্রি পিস, এই যে এটা থ্রি পিস, আর থ্রি পিস নিতে পারবো, একদম অফার প্রাইস দিয়ে দিচ্ছি 430 টাকা।
হ্যাঁ দেন, অফার দিয়ে দেন 430।
এই যে দেখেন আমার সালোয়ারটা ধরে দেন ভাইয়া, একটু সালোয়ারটা ভিউয়ার্সদের কাছে থেকে দেখিয়ে দেন।
মান কিন্তু অনেক ভালো ভাইয়ের
আপনার এটা যে কোনো জায়গা থেকে নেন 480 টাকা লাগবো, যে কোনো জায়গা থেকে নেন 480 টাকা লাগবো।
এটা কিন্তু ভালো কোয়ালিটি কিন্তু অনেক ভালো ভাইয়ের কোয়ালিটিগুলো।
100% কোয়ালিটি ফুল মাল, 430 টাকা।
430,
প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার থাকবো, ঠিক আছে। চারটা করে কালারও নিতে পারবো, যেটা মন চায় নিতে পারবো, সেটিং ফেডিং যেভাবে মন চায় নিতে পারবো, ঠিক আছে।
430।
430 টাকা। এই যে 100% কোয়ালিটি ফুল সালোয়ার, আড়াই গজ, আড়াই গজ সালোয়ার, 5 হাত ওড়না, ঠিক আছে।
সালোয়ার কয় গজ? 2.5 গজ সালোয়ার থাকবে।
অ্যাকুরেট ভাবে দেখিয়া বুঝিয়া পরে নিব,
2.5 গজের সালোয়ারের মাল কিন্তু দাম একটু অনেকে দেখা যায় কম বিক্রি করে, কিন্তু সালোয়ার সহ 2 গজ দেয়।
ওটা নাই আমার এনে অ্যাকুরেট ভাবে মাইফা দেখিয়া পরে নিব,
তো হ্যাঁ, এখান থেকে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
ঠিক আছে। এই যে ডিজাইন, নতুন নতুন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন যা দেখাইতেছি থ্রি পিসের প্রত্যেকটা ডিজাইন চারটা করে কালার সেটিং থাকবো, ঠিক আছে।
এইটা অনেক সুন্দর ডিজাইন।
এটা নতুন ডিজাইন, এগুলো কিন্তু
430 টাকা 2.5 গজ সালোয়ার দিয়ে কিন্তু 3 পিস।
এই যে
এটা হচ্ছে আরেকটা ডিজাইন। আমি প্রত্যেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু চারটা করে কালার সেটিং থাকবো।
ছোট ফুলের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইনটা।
হ্যাঁ, চারটা করে সেটিং কালার থাকবো। আমি ডিজাইনগুলো দেখাইলাম, তখন যা অর্ডার করবে তখন দেখে নিয়ে নিবে। প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার সেট।
এই যে আরেকটা,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
100% কোয়ালিটিফুল। এটা ইনশাল্লাহ আশা করি আসলে দেখে।
আপনারা একটু দাম দিয়ে নেন, ভালো কোয়ালিটি কিন্তু পাবেন।
এখন অনেকে মনে করেন আপনার উল্টাপাল্টা কথা বলতে পারবো, এখন আমরা তো এটা বলতে পারবো না, যার কারণে জিনিসও অ্যাকুরেট, কাপড়ও অ্যাকুরেট। হাতে মাইপা পাঁচ হাত বুঝা ওড়না দেখে নিব।
কাপড়ের মান কিন্তু অনেক ভালো, আপনারা নিশ্চিন্তে নিয়ে ব্যবসা করতে পারেন এগুলো। এই যে একটা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু কালার আছে,
প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার থাকবো সেটিং,
চারটা করে কালার। আপনার সেটিং মাল যারা নিতে চান তারা কিন্তু এখান থেকে কিনতে পারেন,
ঠিক আছে। এই যে দেখেন
সেটিং মাল কিন্তু এগুলো। এই যে
ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই ডিজাইনেরই চারটা কালার, প্রত্যেকটা ডিজাইনেরই পাবেন, শুধু এই ডিজাইন বলতে না, সব ডিজাইনেরই চারটা করে কালার সেটিং পাবেন।
আর একটা কালার, চারটা কালার। হ্যাঁ, 430 টাকা পেয়ে যাবেন।
430 টাকায়।
সেলোয়ার থাকবে 2.5 গজ, ওড়না 5 হাত, ওড়না একদম।
সালোয়ার 2.5 গজ, ওড়না পাক্কা 5 হাত, অ্যাকুরেট 5 হাত, ঠিক আছে। এই যে আরেকটা ডিজাইন, এটা
এই যে দেখেন আরেকটা ডিজাইন,
অস্থির একটা ডিজাইন। ডিজাইনটা আল্লাহর রহমতে
পাথর ডিজাইন।
খুবই সুন্দর একটা ডিজাইন।
এই ডিজাইনটা কিন্তু ডিজিটালের মধ্যে থাকে।
এটা হচ্ছে ডিজিটালের জমজমের ডিজাইনটা, এটা কনভার্ট করে
হ্যাঁ, জমজমের ডিজাইন দেখেন, মাত্র 430 টাকা এগুলো।
430 টাকায়। এই যে সালোয়ার, ওড়না, ফ্রি সাইজ, এগুলা 100% colour guarantee, 100% colour guarantee.
এই জন্যটা এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ। রং কষের ব্যাপার কি বলবেন? 100% colour guarantee.
এখন আমি কিছু দামি কোয়ালিটির জয়পুরি মাল দেখাবো, যেটা ইসলামপুরি কোয়ালিটি, মানে অ্যাকুরেট মাল এগুলা।
আচ্ছা দেখান দেখান,
এই যে দেখেন জয়পুরিটা,
রাঙ্গলি বলেন জয়পুরি বলেন, এই যে একই কালার।
এটা আসলে রাঙ্গুলি বলে, জয়পুরি বলে, আমি জয়পুরি বলে দিলাম।
হুম হুম, যেহেতু পায়ের আছে যেহেতু জয়পুরি বলেন।
এটা হচ্ছে দামিটা জয়পুরি, এই যে, ঠিক আছে।
কাপড় অনেক ভালো মানের কাপড়।
এগুলো হাই কোয়ালিটির কাপড়, ইসলামপুরের কাপড় তো দামি কাপড়, এগুলা হচ্ছে দামি কোয়ালিটির কাপড়।
এই যে 5 হাতের ওড়নাটা।
এই যে 5 হাত অ্যাকুরেট ওড়না, 42 ইঞ্চি ফানা ওড়না, ওড়না 42 ইঞ্চি ফানা, এটা যেটা সচরাচর জমজম হাই কোয়ালিটিতে দিয়ে থাকে। এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে। এটার মধ্যে আপনার মনে করেন 100 কালার চাইলে 100 কালার দেওয়া যাবে,
কাপড় কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া আছে, 3.25 গজ কাপড় দেওয়া আছে এখানে।
ঠিক আছে। এই যে সালোয়ারটা ধরে দেখেন ভাইয়া, 100% কোয়ালিটি ফুল, ফুল মার্শালাইজ করা সালোয়ার।
সেলোয়ারের মাল কিন্তু অনেক ভালো, অনেক ভালো মানের সেলোয়ার।
এগুলো হচ্ছে আপনার 1000 মানে 100 কালার চাইবো, 100 কালারই দেওয়া যাবে। এবং কি 100% কোয়ালিটি ফুল, 100% রং কস গ্যারান্টি, বিশালের জয়পুরি।
এই অনেক ভালো কোয়ালিটি,
এটা আপনার রেট দিয়ে দিছি 480 টাকা, 520 মিশ বাদ।
480 টাকা। দেখেন
এটা কিন্তু কোম্পানি রেট আছে 640 টাকা
এগুলো কিন্তু এই রেটে মানে ভালো, সব ভালো মানের, কি বলবো আর।
এই রেট। এগুলো সরি 660 টাকা, কোম্পানি রেট 660 টাকা। কারণ এগুলা হ্যাঁ মামা কটনের জয়পুরি, এটা আমার এখান থেকে নিতে পারবেন অনলি 480 টাকা।
মামা কটনের জয়পুরি সেলো আর কি, বিশাল নমুনা, বিশাল বড় না সেলো, তাই সেলোয়ার কিন্তু 2.5 গজ,
হ্যাঁ, এটার নামও কিন্তু বিশাল কোম্পানি, এটা বিশাল কোম্পানির আড়াই গজ সালোয়ার এবং কি কাপড় তো দেখতেছেন,
480 টাকা মামা কটন পেয়ে যাবেন জয়পুরি।
এই যে
অনেক ভালো কোয়ালিটিগুলো,
এগুলো হচ্ছে 480 টাকা করে। এগুলো ডিজাইন কালারের অভাব নাই। আমি আপনার এখানে জাস্ট 5-6টা মাল দেখাইলাম, এটার আপনি মাল প্রচুর মাল দিতে পারবো ইনশাল্লাহ।
সম্পূর্ণ একদম পাকা সাইজের, একদম পাকা সাইজ।
জি হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ, যত স্বাস্থ্যবান হেলদি লোক যত হোক সমস্যা নেই। এগুলো কাপড়েও সমস্যা হবে না, ওড়না সালোয়ার কোনো দিক দিয়ে আল্লাহর রহমতে কোনো ই দেখাইতে পারবো না যে এইটা না সেইটা হবে না।
হুম হুম
দেখছেন এই যে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে বর্ষাকালের একটা ডিজাইন, বর্ষার পানি ফুল।
ওরে অনেক সুন্দর। আসলে আপনার এগুলো নিলে কিন্তু জিতবেন আপনারা। 480 টাকায় কিন্তু অনেক ভালো কোয়ালিটি আছে।
এখানে আমি অল্প কয়েকটা জমজমের থ্রি পিস দেখিয়ে দিই। জমজম অবশ্য আছে অনেক, আপনার অল্প দেখাই, ডিজাইন ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবো।
হ্যাঁ
এই যে জমজমের থ্রি পিস, মালটা একটা খুলে দাও।
জমজম, এই যে লেখা আছে জমজম, এই যে
প্রত্যেকটা জমজম সিল দেওয়া আছে। এই যে একটা খুলে দাও হলুদটা।
জমজম কালেকশন। এগুলো কিন্তু কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, 100% কোয়ালিটিফুল কাপড়, জমজমের থ্রি পিস। এগুলো 650, 620, 600 ময়শো বাদ, এখন অনলি 580 টাকা।
বাদ 580 টাকা কিন্তু ভালো মানের জমজম, ভালো মানের
জমজম থ্রি পিস, এ কোয়ালিটির কাপড়, ঠিক আছে। হলুদটা, হলুদটা
ভালো কোয়ালিটি জমজম 580 টাকা।
অ্যাকুরেট কোয়ালিটি ফুল কাপড় এবং কি 100% গ্যারান্টি।
এই মাধবদি দেখে কিন্তু দামটা কম, কিন্তু এই সেম মালে কিন্তু অন্যান্য জায়গায় 650 থেকে 700 টাকা বিক্রি করে।
সেটাই বললাম, 650, 680, 620 সব বাদ, অনলি 580, অনলি 580।
সেলোয়ারটা কতটুকু?
সালোয়ারা পাক্কা আড়াই গজ, মাইপা দেখা পরে নিব।
2.5 গজ সেলোয়ার থাকবে। এই যে
42 ইঞ্চি ওড়না পানা এবং কি 5 হাত পুরো ওড়না, ঠিক আছে, 5 হাত পুরো এবং কি 42 ইঞ্চি পানা ওড়না দেখা পরে মাল নিব।
মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর,
এই যে প্রত্যেকটা ডিজাইনেই 4টা করে কালার থাকবো, দেওয়া যাবে, ঠিক আছে।
580,
580, সরি 580, জমজম, এটা তো জমজম, ঠিক আছে, 580।
580। 480 টাকায় মামা কটনের জয়পুরি 480, আর এটা হলো 580 জমজম।
হ্যাঁ, মামা কটন হচ্ছে 480, আর এটা জমজমেরটা 580, ঠিক আছে। এই যে এটা আরেকটা ডিজাইন,
এই যে অনেক সুন্দর, প্রত্যেকটা এরকম জমজম কালেকশন লেখা থাকবে।
এই যে আড়াই গজ সেলার, প্রত্যেকটা জমজম সিল দেওয়াই।
এরপরে কিছু ওয়ান পিস দেখিয়ে দিই। এগুলো হচ্ছে এই যে অরিজিনাল বিবেকের one piece,
One piece Bibek digital one piece.
Digital বিবেকের ওয়ান পিস। এই যে প্রত্যেকটা বিবেকের সিল সহ থাকবো।
ওই যে বিবেকে সিল দেওয়া থাকবে, যে
হ্যাঁ, বিবেকের এ গ্রেডটা আর কি, ডাইরেক্ট কথা এ গ্রেডের মাল দেখে সামনে
ভালো, সবচেয়ে ভালোটা ডিজিটালের মধ্যে সবচেয়ে ভালো এই গ্রেডের কোয়ালিটি
এ গ্রেডের কোয়ালিটি ওয়ান পিস। এগুলো নিতে পারবেন অনলি 200 টাকা।
বিবেক ডিজিটাল 200।
হ্যাঁ, ওয়ান পিস 200, কারণ ওই 220 240 ইত্যা সব বাদ, একবারে 200, অনলি 200।
ভালো, এটা তো অনেক ভালো। এই ডিজাইনটা তো, এটা তো অনেক সুন্দর, জাস্ট ওয়াও। 200 টাকায় আপনারা বিবেক ডিজিটালের ওয়ান পিস পেয়ে যাবেন।
এ গ্রেডেরটা
কাপড়টা কিন্তু 3.25 গজের বডি,
হচ্ছে এ গ্রেড। আর কালামকারিরও ওয়ান পিস নিতে পারবেন। আমি দুই এক পিস দেখাই দিই, বেশি দেখায় লাভ নাই। কালামকারি তো এটা অ্যাভেলেবেল সবাই জানে। প্যাটেল কালামকারির ওয়ান পিস, হ্যাঁ গঙ্গা কালামকারি ওয়ান পিস, এটা আপনার অনলি 150 টাকা, 150 টাকা।
গঙ্গা কালামকারি, প্যাটেল কালামকারি 150 টাকায়, কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কোয়ালিটি।
3.25 গজ বডি, অরিজিনাল 3.25 গজ বডি, মাইফা দেখা বুঝা পর নিব,
তাই 3.25 গজের বডি মাত্র 150 টাকা পেয়ে যাবেন।
150 টাকা। 160, 550 সব বাদ। এখন আমি কিছু লুঙ্গি দেখাই। এটা হচ্ছে আমার নিজস্ব প্রোডাক্ট।
লুঙ্গি, হ্যাঁ লুঙ্গি,
হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
আপনারা যারা লুঙ্গি বিক্রি করেন কিন্তু একই দোকানে, তারা কিন্তু এগুলো কিন্তু নিতে পারেন এই থ্রি পিসের সাথেই।
এই যে এগুলো হচ্ছে, আমি একটু কম রেঞ্জ থেকে শুরু করি।
হ্যাঁ, কম প্রাইস থেকে শুরু করেন। প্রথমে 5 হাতেরটা না?
এটা অরিজিনালি 5.5 হাত।
তাই
এটা অনেকে 6 হাত বলবে, কিন্তু ওই 6 হাত বললাম না, 5.5 হাত অ্যাকুরেট 5.5 হাত।
ও এটা 5.5 হাত দিয়ে শুরু।
এবং কি কাপড়ের কোয়ালিটি হাতে ধইরা দেখিয়ে দেন, এগুলো হচ্ছে কোয়ালিটি ফুল কাপড়।
অনেক ভালো মানে কাপড়।
এটা আপনার একটু কম প্রাইসের ভিতরে, এটা আপনার 300 টাকা পিস রাখবো।
লেখা 300 টাকা পিস।
হ্যাঁ, থান মান সব বাদ।
এই দেখেন 6 হাত লেখা আছে, কিন্তু 5.5 হাত হবে।
হ্যাঁ, এটা অরিজিনাল 5.5 হাত আছে। আমি ওই এনে জানি যে 1050 টাকা লেখা আছে রেট মিট, এগুলো হচ্ছে মনে করুন এডি না, আমি আপনার অনলি 300 টাকা পিস।
হ্যাঁ, ওটা তো 300 টাকা পেয়ে যাবেন। দেখেন এই যে
এই যে দেখেন, কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, যতগুলা লাগে নিতে পারবেন, ঠিক আছে।
কোয়ালিটি তো অনেক ভালোই।
এগুলো 300 টাকা।
300 টাকা
এটার মধ্যে কালার আরও আছে, আমি দুই পিস অনলি দেখাইলাম, ঠিক আছে।
5.5 হাতের লুঙ্গি কিন্তু 300 টাকা।
এই যে এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আপনার আরেক কোয়ালিটি, এটাও দেখা দেয়। এটা 6 হাত, এটা শিলি করা, কিন্তু সবগুলা কাপড় কিন্তু ইনশাল্লাহ শিলি করা পাবেন। এই যে দেখেন অ্যাকুরেট 6 হাত কাপড় এটা।
এটা কিন্তু আরো বড় সাইজ, আরো বড় সাইজ, আর কাপড়ের কোয়ালিটি কিন্তু আরো ভালো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 350 টাকা পিস, 350 টাকা পিস 6 হাত।
350 টাকা এটা। এটা তো অনেক ভালো,
হ্যাঁ, অনলি 350 টাকা।
350 টাকা। কয় পিস নিতে পারবে? 2 পিস, 4 পিস, 5 পিস নিতে পারবে?
যে কয় পিস মন চাই নিতে পারবো, যে হ্যাঁ 10 পিস মন চাইছে 10 পিসও নিব, সমস্যা নেই।
থ্রি পিসের সাথে কিন্তু আপনার 2, 4, 5, 6 পিস হ্যাঁ নেন, আপনার মিলে দিলেই নেন।
তো যাদের
এরপরে এই যে এইটা হলো হচ্ছে ফুল মার্শালাইজ করা দামি কোয়ালিটিটা, যেগুলো আপনার ওই যে মার্কেটে এক পিস লুঙ্গি কিনতে গেলে 1400, 1500, 1200 নেয়।
তাই এটা একটু দামি, ওরে অনেক সুন্দর এটা
ফুল মার্শালাইজ করা কাপড়টা একটু হাতে ধরেন ভাই, ধরলে বুঝতে পারবেন।
ভাই, একদম কি বলবো মোমের মতো একদম, এত সুন্দর।
ফুল মার্শালাইজ করা এবং কি হাই কোয়ালিটির কাপড় এটা সবথেকে।
এটা তো পাকা 6 হাত না?
এটা আপনার পাক্কা 6 হাত এবং কি এটা প্রাইসটা 650 টাকা। এক পিস চাইলে স্যাম্পল নিয়ে দেখার জন্য এক পিসও আমি দিয়ে দিব, হ্যাঁ সমস্যা নাই।
650 টাকা দেখেন এক পিস। আপনি আসবেন, আইসাও নিতে পারবেন দেখা।
দেখা যাচ্ছে 3 পিস নিছে, তার সাথে বললো ভাই আমার এক পিস লুঙ্গি দিয়ে দেন, আমি তাও দিয়ে দিব 650 টাকায়।
দেখেন 650 টাকা বিভিন্ন।
আর এটা হচ্ছে আরেকটা, এটা আর একটু বেশি রেটের, এটা হচ্ছে আপনার 750 টাকা ধরবো।
ও রে বিশাল বড়, 750 টাকা এটা।
অ্যাকুরেট 6 হাত, এই যে সিলি করা, নিবে পিনবে, এটা কিন্তু কোনো মারও নাই, আপনি হাতে ধরে দেখেন, এগুলো নেওয়ার সাথে সাথে পরতে পারবে, ব্যবহার করতে পারবে, কোনো মার নাই, মার ছাড়া কাপড়, এগুলো অ্যাকুরেট কাপড়।
প্রত্যেকটা সেলাই, প্রত্যেকটা সেলাই করা, মান নাই কোনো। কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এরপরে আরো অনেক বিভিন্ন কোয়ালিটির মাল আছে, নূর নাবিলার 3 পিস আছে, জমজমের আরো অনেক কোয়ালিটির আছে, আমি সবগুলা তো দেখাতে পারলাম না।
হুম হুম হুম
ইনশাল্লাহ যে আসবে দেখে নিতে পারবে, আর যদি অনলাইনে ভিডিও কলে দেখতে চায় তখনও দেখানো যাবে, সমস্যা নেই, সবই দেখানো যাবে।
দেখে লুঙ্গি জামা সবই কিন্তু দেখান যাবে আপনারা তখন।
এরপর পবলিনের, পাকিজার পবলিনের কাট পিস আছে, এটা কাট পিস, এটা 200 গজের থান নিতে হবে, 200 গজের বান্ডেল, এটা কাট পিস।
কাট পিস তাই 200 গজের বান্ডিল।
এটা আপনার পাকিজার ঘরে আছে মনে হয় 70 টাকা গজ, কিন্তু আমার এখান থেকে নিলে অনলি 45 টাকা গজ ধরবো, কিন্তু 200 গজ নিতে হবে।
হুম 45 টাকা গজ, কোন সমস্যা থাকবে?
হ্যাঁ না না না, এগুলো কোনো সমস্যা থাকে না।
সম্পূর্ণ ফ্রেশ।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ বলতে এটা আপনার কাট পিস, হয়তো 19-20 200 গজ কাপড় নিছে, এখান থেকে আপনার 2 4 5 গজ 10 গজ কাপড় একটু 19-20 পড়লে এটা কমতে হবে, কারণ 70 টাকা গজের কাপড় এটা আপনি 45 টাকা গজে দিতেছে, এটা কাট পিস।
কোনোটা 5, 5 গজ, 6 গজ, 3 গজ, 2 গজ এরকম থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 গজ 2 গজ 10 গজ, হ্যাঁ হ্যাঁ এরকমই।
সর্বনিম্ন টুকরা 2 গজ। এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন।
তো ভিউয়ার্স, যারা এই বাটিক থ্রি পিসগুলো কত করে?
বাটিকগুলো নিতে পারবেন 430 টাকা, সিকোয়েন্স আছে, আরি আছে, একই দাম দুইটার।
430, একই দাম।
আরেকটা বাটিক আছে, ওইটা আপাতত ঘরে শেষ হয়ে গেছে গা, ওটা হবো 80-80 যে কাপড়টা, ওই কাপড়ের প্রিন্টের, ওটা 450 টাকা বাটিকের, এটা 430 টাকা রাখবো এগুলা।
আর এটা 430। তো ভিউয়ার্স, যারা নিতে চান সব কিছু আসবেন,
আর এগুলো হচ্ছে প্রিন্টের, ওটা কোনো কাজ করা থাকবো না, শুধু প্রিন্টের বাটিক থাকবো, ওইটা হচ্ছে 450 টাকা।
শুধু প্রিন্টার এটা। এই ছিল কালেকশন।
এই ছিল কালেকশন।
তো যারা নিতে চান সব কিছু আসবেন, একদিন আসতে পারলে কিন্তু কন্ডিশন নিতে পারবেন সবখানে।
ইনশাল্লাহ যার প্রয়োজন যোগাযোগ করবেন।
আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।